আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার করছে বারো বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি মনে আছে এই সেদিন হলুদুল পেতেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অমজ্ঞা করে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিল। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের অসীম শক্তি তা তো অনুভব বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বার জুলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা সবাই জ্বলে উঠবো শেষবারের বারের মতো